I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
তো গাইস, আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখালাম যে আমরা চলে এসেছিলাম শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্স এসেছি, জুতো কিনেছি, সবই তো করলাম, কিন্তু পুরো ধর্মতলাটা না ঘুরলে কি আর ভালো লাগে?
সেটাই মনে হয় যেন কি বলতো, কলেজ স্ট্রিট শ্রীলেদার্সে এসছি, ধর্মতলা শ্রীলেদার্সে এসছি, আর যদি না ঘুরি তো কেরম একটা মনটা খারাপ হয়ে যায়।
একদম। কিন্তু ব্যাপারটা হলো আমার তো মনটা খারাপ হয়েই গেল, কারণ কি সব দোকানপাট গুটিয়ে দিচ্ছিল।
আসলে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিল না।
মানে রাত বলতে তখন হয়তো নটা বা নটা দশ পনেরো বাজে, কিন্তু ব্যাপারটা হলো এরা তো সারাদিন দোকান খোলা রাখে না, এবার ওদের অনেক মালও তো থাকে না বাইরে, এগুলো গোছাতে গোছাতে অনেকটাই সময় লাগে।
হ্যাঁ সেটাই স্বাভাবিক ব্যাপার, ওর সময়ও লাগে। সেটাই, আর তার মধ্যে কাস্টমার আসতে থাকে তো আরও দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা সব দোকানই হয়, দেখতেই পাচ্ছ সবাই দোকান গোছাচ্ছে আস্তে আস্তে।
তো হ্যাঁ, প্রায় গোছানো শুরু, মানে শুরু করে দিয়েছে অলরেডি।
আর এখানে গিয়ে হচ্ছে যেটা উৎপাত আমি আবার ভোগা শুরু করলাম, সেটা হচ্ছে যাকে নিয়ে গেছি বুঝতেই পারছো, আমার পাশে বসে ভয়েস দিচ্ছে। এ হচ্ছে উৎপাত একটাই, যেটা হচ্ছে খালি জুয়েলারি। আর
আরে আমি জুয়েলারি, আমি ধর্মতলায় গেলে আমার জুয়েলারি দেখলে মাথাটা ঠিক থাকে না একদম।
ও যেখানে জুয়েলারি পায় ও সেখানে ঢুকে যায়, মানে ওর এত জুয়েলারি আছে ও তাও জুয়েলারি লাগে, জানি না ও কী করে।
না, আমি কিন্তু পড়ি না, আমি কিন্তু খালি কিনি।
হ্যাঁ, খালি কিনেও জমাবে, তো এই একটা বাজে স্বভাব।
হ্যাঁ।
তো এখান থেকে ঘুরতে ঘুরতে ভাবছিলাম যে এতগুলো দোকান আছে আশেপাশে, আর তোমরা সবাই আশা করি জানো, নতুন করে বলার কিছু নেই। তো এত দোকান যদি আমি ঘুরে দেখাতে যাই তো একটা বড় একটা সিনেমা সাইজের ভিডিও হয়ে যাবে।
আর তোমরা আমাদের এটা দেখে কি ভাবছো যে খালি চারিদিকে খালি ক্যামেরা ঘুরছে ঘুরছে, মানে ব্যাপারটা হলো আমাদের ক্যামেরা চলছে, চলবে।
হ্যাঁ সেটাই। আর এখানে এই কুর্তিগুলো খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ, তো আমরা এই মানে অ্যাকচুয়ালি মেনলি এসছিলাম হচ্ছে জুতো কিনতে, জুতো তো কেনা হয়ে গেছে, কিন্তু এসছিলাম কুর্তি কিনতে।
হুম।
কিন্তু ফাইনালি কি হলো আমার সাথে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আগে দেখো, তাহলেই বুঝতে পারবে।
<laughs> না, এখানে কুর্তিগুলোর দাম আমি বলে দিই, এগুলো কিন্তু মানে পাজামা ছাড়া, মানে এগুলো সিঙ্গেল পিস কুর্তি, এগুলো পাঁচশো টাকা করে বলছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু পরে তোমাদেরকে আমি দেখাবো আশা করি, ওই দিকে একটা ভিডিও নেওয়াই আছে, যেখানে সাড়ে ছশো টাকা থেকে ছশো টাকা থেকে সাড়ে ছশো টাকা রেঞ্জে ভালো ভালো কুর্তির সেট উইথ পাজামা তোমরা পেয়ে যাবে।
মানে হ্যাঁ, আর স্টার্টিং হলো মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো থেকে বোধহয় ওদের স্টার্টিং আছে।
তো হ্যাঁ, স্টার্টিং আছে, কিছু পাকিস্তানি কালেকশানও আছে, অনেক রকম জিনিস দেখালো, তো সেগুলো আশা করি তোমাদের দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমরা শুধুই ঘুরছিলাম আর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছিলাম, এটাই শেয়ার করতে চাইছিলাম যে আশপাশে কত কিছু জিনিস পাওয়া যায়।
হ্যাঁ
আর আমাদের নিউ মার্কেট জায়গাটা এত সুন্দর না, এই অ্যাকচুয়ালি এই জায়গাটার কথাই বলছিলাম যে এই যে এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল কুর্তিটা, যাই হোক।
হ্যাঁ। কিন্তু ব্যাপারটা হলো কুর্তিটা দামে অনেকটাই বেশি বলেছিল, কারণ দামে আমার পোষায়নি ভাই। আমার যদি
না অ্যাকচুয়ালি আমার পরে মনে হয়েছিল যে না দামে ঠিকই ছিল, কারণ সাড়ে ছশো টাকা এই কুর্তিটার দাম, তো
কিন্তু তবুও পঞ্চাশটা আমি ওকে ও সাড়ে ছশো বলেছে সেখানে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে বাঙালির একটা ব্যাপার, মানে মনের ব্যাপার যে পঞ্চাশ টাকা যদি কমাতো তাহলে মনে হতো যেন কিছু কমালো, এটা কমে পেলাম।
হ্যাঁ, সেখানে আমি তো
তো আসলে
না, ব্যাপারটা হলো সাড়ে ছশো বলেছে, সেখানে আমি পাঁচশো সাড়ে পাঁচশো বলেছি, ও ছশোও বলতে পারতো।
তবে নো ডাউট সাড়ে ছশো টাকার মতোই জিনিস, এত সুন্দর একটা ethnic collection, দারুণ।
হ্যাঁ ঠিক আছে, ছশো টাকায়ও দিতে পারতো।
হ্যাঁ সেটাও ঠিক, তবে এখন স্বাভাবিক ব্যাপার
মানে ব্যাপারটা হলো কালেকশনটা নতুন উঠেছে তো, তাই জন্য ওদের অত কদর আছে।
সেটাই তো, এটা হয় সব জিনিসেই হয়, কারণ এই জিনিসটা এখন নতুন ট্রেন্ড, এই জিনিসটা কোথাও নেই, এই জিনিসটা নতুন পাওয়া যাচ্ছে, তো সেটার দামটা একটু কমাবে না,
হ্যাঁ, ব্যাপারটা এটাই। আর আরেকটা জিনিস দেখলাম এবার নিউ মার্কেটে গিয়েই বেশিরভাগ না মানে কুর্তি টাইপসের দোকান, কুর্তি ফুর্তিগুলোতেই বেশি, মানে লিখে রেখে দিয়েছে কোনো মার্কেটিং করা যাবে না, ওরা কোনো দাম কমাবেই না।
সবারই মোটামুটি সেম দাম। না ওরা অ্যাকচুয়ালি কমাতে চায় না, তবে
না, বেশিরভাগ কুর্তির দোকানগুলোতে এইবারে গিয়ে দেখলাম এই জিনিসটা।
ঠিকঠাক বার্গেন করলে অবশ্যই কমানো যায়। আর এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে দিল কি ধাড়কান, হাসির কথা না, সিরিয়াসলি মানে
হুম। আর আমরা তো গেছিলাম ভ্যালেন্টাইন্স ডে আগে না?
হ্যাঁ এটা ভ্যালেন্টাইন্স ডের আগেই শ্যুট করা ভিডিওটা।
হ্যাঁ।
তো এই দিল কি ধাড়কানটা শুধু মানে আমি বলছি বলে ভেবো না, ওরা নিজেরা বলেও বিক্রি করছে লিটারালি।
হ্যাঁ, দিল কি ধড়কন দিল কি ধড়কন।
হ্যাঁ তো আমি যাই হোক দেখতে গেছিলাম আর একটু কী দিল কি ধাড়কান দেখাচ্ছে। তো এখানে ব্যারিস্তায়,
তো অনেক বড় বড় দিল কি ধড়কন কিন্তু বিক্রি হচ্ছিল।
তো আমরা তারপর ভাবলাম আমি ব্যারিস্তায় ঢুকবো, বাট ঢুকলাম না, কারণ পকেটে দেখলাম অত টাকা নেই, স্বাভাবিক ব্যাপার। তো ওখান থেকে ঘুরে
আমাদের সিলদাস থেকে বেরিয়ে পকেটে পয়সাটা কমে গেছিল।
তো যাই হোক এখানে টেডি বিয়ার ফেডি বিয়ার দেখলাম, দেখে শীতকাল যদিও চলে গেছে।
তবে এখানে ধর্মতলায় কিন্তু টেডি বিয়ারের দাম প্রচন্ড অনেক বলে।
হ্যাঁ দাম ধর্মতলার দামটা বেশি, মানে ধর্মতলা বলতে বিশেষ করে নিউ মার্কেটের দামটা বেশি,
দামটা বেশি না, একই দাম একই জিনিস অন্য জায়গায় পাওয়া যায় কমে, কিন্তু ওর ওখানে বেশি দাম।
সেটাই। তো এখানে কিছু মেকআপ ফেকআপ কসমেটিক্সের জিনিসও পাওয়া যায়। আমি তোমাদেরকে বলবো যাতে এখানে না কেনাটাই ভালো, কারণ
হ্যাঁ, মানে ফুটপাতের দোকানগুলোতে কসমেটিক্স না কেনাই ঠিক আছে।
না কেনাটাই ভালো অবশ্যই, কারণ ওগুলো ডুপ্লিকেটই হয় এগুলো সিরিয়াসলি।
হ্যাঁ, জামা কাপড় টপস আরো অন্য অন্য কিছু কেনো ঠিক আছে, কিন্তু মেকআপ জিনিস
মানে কেউ যদি খারাপও ভেবে থাকে আমার ভিডিও দেখে তো প্লিজ কিছু করার নেই, কারণ এগুলো সত্যি ডুপ্লিকেট হয়।
না। ব্যাপারটা হলো যে স্কিন এটা।
আর বা অনেক বাংলাদেশের অনেক সিটিজেনশিপ যারা বাংলাদেশ থেকে এখানে আসে ঘুরতে, যারা এসে এগুলো নিয়ে যায় মানে সস্তা দেখে, পরে গিয়ে ভিডিও বানিয়ে নিজেরাই, হ্যাঁ
হ্যাঁ, আবার পরে ভিডিও করে বলবে কি, হ্যাঁ পরে ভিডিও বানিয়ে বলবে কি যে ডুপ্লিকেট মাল দিয়েছে। আরে বাবা, তোমরা তো দেখতে পাচ্ছ যেই জিনিসটা ছশো টাকায় দোকানে বিক্রি হয় সেটা তুমি তিনশো টাকায় কিনছো, তাহলে তো তোমায় বুঝতেই হবে যে কিছুটা কিছু একটা ব্যাপার আছে এর মধ্যে।
একটা জিনিসের প্রিন্ট সিরিয়াসলি সেই জিনিসটা কোম্পানি যদি ছশো টাকা প্রিন্ট রেখে থাকে তো সেটা দুশো টাকায় কী করে পাওয়া যায়?
তো তুমি একটা অত বড় মানুষ হয়েও তুমি বুঝতে পারছো না, এটা তো অবিশ্বাস্য ব্যাপার।
তো যাই হোক, তো এটা একটু বুঝে কেনা উচিত, কারণ জানি না যাদের যাদের বিচারবোধ তাদের মতো।
হ্যাঁ,
তো আমার বলাটা যদি আমার কথা কেউ শুনতে চায় তো
না কিছু মানুষ আছে যে ইন্ডিয়ার বদনাম, এরকম একটা ব্যাপার আছে।
সেটাও থাকে মেন্টালিটিতে, ঠিকই বলেছো। তবে আমার আমি যেটা বলবো
এখানে এসে ঘুরছে, এখানে এসে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, মানে ঘুরছে, সবকিছু করছে, আবার ঠিক ভিডিওতে বলছে কি আমার এইটা পছন্দ হয়নি ওটা পছন্দ, মানে এটা একটা বদনাম, মানে ব্যাপারটা এটাই।
স্বাভাবিক ব্যাপার সিরিয়াসলি। তো আমি আমার কথা যদি বলতে দাও তো আমি বলবো যে এখান থেকে না কেনাটাই ভালো, ইগনোর করে যাও। আর এখানে অনেক মোবাইলের কভার ছিল, আর মোবাইলের কভারটা আমার সবসময় দেখতে সুন্দরই লাগে, তো আমি ভাবছিলাম একটা কিনবো, বাট কিনলাম না। তারপর এখানে জিন্স ফিন্স দেখলাম মোটামুটি সব গোছানো হয়ে গেছে
হ্যাঁ, জিন্স ফিন্স দেখে আর কি হবে, জিন্স নামানো শুরু হয়ে গেছে।
সিরিয়াসলি। তো জিন্স আমি কোনোদিন এখান থেকে কিনিনি, কখনো চেষ্টা করিনি আশা করি।
আর একটা ঘটনা ঘটেছে, আমাদের পাশ থেকে একটা ছেলে যাচ্ছিল, তখন আমরা ভিডিও নিচ্ছিলাম, মানে ছেলেটা বুঝতে পারেনি হয়তো ভিডিও ফিডিও নিচ্ছি বা কিছু, বলছে কি যে ভিডিও করতে করতে কে হাঁটে।
তো অ্যাকচুয়ালি অনেকে জানে অনেকে জানে না, আমাদের যারা মানে আমাদের মতো যারা ডেলি,
মানে এখনকার সময়ে যে ভিডিও করতে করতে কেন না জানাটা খুবই অস্বাভাবিক ব্যাপার।
তবুও ব্যাপারটা কি বলতো, ভিডিও করাটা না জিনিসটা খুব একটা মানে যারা আমরা করি তারাই জানি যে কতটা ঝামেলার কাজ। তো ওরাও আশা করি দেখে বুঝতে পারে যে সত্যি এই ভিড়ের মধ্যে দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছে, বুঝতে পারছো। তো যাই হোক, এই মেট্রো
তো আমরা একটা কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ভিডিওকে সেটা আমরা কিভাবে দশ মিনিট পনেরো মিনিটে নামাই, কোনটা রাখবো কোনটা রাখবো না সেটা কিন্তু আমরাই মানে মাথা আমাদের হ্যাং হয়ে যায় যে কিভাবে ভিডিওটা এডিট করব।
সিরিয়াসলি মানে ভিডিও করাটা সেটাই। আর কিছু কিছু প্রবলেমও থাকে, যেমন সব জায়গায় ভিডিও নেওয়াটা উচিত না এবং নিইও না আমরা, যেটা অনেকটা মেনটেন করে চলি, স্বাভাবিক ব্যাপার।
অনেক জায়গায় নেওয়া যায়ও না, মানে নিচ্ছি দেখে বারণ করে দেয় যে না ভিডিও নেওয়া যাবে না।
তো আমাদের কেনাকাটা মোটামুটি ঘোরাঘুরি শেষ। তো এসে প্রায় বাসে উঠে গেছিলাম। এটা হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ডের ওখানে।
আর এসছি ধর্মতলা, একটুখানি ধর্মতলা কেন, মানে বাইরে বেরোলে এই ডালের বড়াটা না খেলে হচ্ছে বাইরে বেরানো ইনকমপ্লিট।
সেই তো ধর্মতলায় ধর্মের তলায় এসে বসছিল মনে হচ্ছে ধর্ণা দিয়ে মোটামুটি।
মোটেও না।
হ্যাঁ সেই
আমরা বাসে উঠে গেছিলাম ডালের বড়া কিনে নিয়ে, আর তার মধ্যে বাসের মধ্যে একটা লোক দেখি আবার দুমদাম করে আওয়াজ করছে, তাই জন্য আমি জানলা দিয়ে দেখছিলাম কি হলো আওয়াজ হচ্ছে কেন।
তো বাসে উঠে আমরা যাচ্ছিলাম এখন হচ্ছে শিয়ালদা। সেই তো এটা আমরা চলে এসেছিলাম শিয়ালদার মধ্যে, মানে শিয়ালদার সামনে। তো শিয়ালদায় নেমে গেছিলাম, নেমে এইটা হচ্ছে বিগ বেন, মানে বিগ বেন তো এখন কলকাতায় ছড়াছড়ি সব জায়গায় বিগ বেন।
হ্যাঁ মানে চারিদিকে বিগ বেন।
তুমি লন্ডনের বিগ বেন কোনটার, কলকাতার ইলেকট্রনিক বিগ বেন কোনটা তুমি ভুলে যাবে, কনফিউজ হয়ে যাবে। কারণ শিয়ালদার বিগ বেনটাও দেখে তোমার মনে হবে লন্ডনের বিগ বেন চলে এসেছো।
হ্যাঁ তুমি বিগ বেনের সামনে দাঁড়ালে মনে হবে যে লন্ডনে চলে এসেছি।
তো আর কেন মনে হবে না, কারণ সিরিয়াসলি গাইজ, মানে বিগ বেনের একদিকে তো মহাত্মা গান্ধীকে দেখা যাচ্ছে ঠিকই আছে, বাট কিন্তু বিগ বেন থেকে যদি তুমি ডান দিকে চোখটা ঘোরানো, তোমার সাট করে শিয়ালদা স্টেশনটা দেখতে হবে। আর শিয়ালদা স্টেশনটা যদি তুমি দেখতে পাও তো কীরকমভাবে দেখতে পাবে আশা করি সেটা তোমরা ভিডিওর প্রথমে দেখেই নিয়েছো।
একদম।
ওখানে আমি ভিডিওর শুরুতে লাগিয়েছিলাম, মানে মারাত্মক দেখতেই পাচ্ছ।
তো সত্যি শিয়ালদা স্টেশনটা একদম রাত্রেবেলা মারাত্মক সুন্দর লাগছিল।
এই যে হচ্ছে বিগ বেনটা। আর আমি তোমাদের যেটা দেখাবো বলে বলছি, আমি এক্ষুনি তোমাদের দেখাতে পারি, দেখো খালি জাস্ট লুক অ্যাট this. এই যে শিয়ালদার স্টেশনটা, এটা দেখে তোমাদের কেন মনে হবে না যে তুমি লন্ডনে চলে এসেছো?
এই হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন।
স্বাভাবিক ব্যাপার, লন্ডনে বিগ বেনই দাঁড়িয়েছো তুমি। দে কন্টিনিউ, আমি তো মেলানোর চেষ্টা করছিলাম যে কোন লাইটটা কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছে রে ভাই, বুঝতেই পারছি না কোথা দিয়ে শুরু হচ্ছে কোথায় চলে যাচ্ছে, মানে হাজারটা কালার। তো যাই হোক, শিয়ালদা স্টেশন দেখেই সুন্দর লাগছিল। তো শিয়ালদা স্টেশন থেকে ঢুকে,
তো এত বক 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 না করে চলো আমরা তাড়াতাড়ি স্টেশনে চলে এসেছি, আর এখন ট্রেনের টাইমটা দেখতে হবে।
হ্যাঁ কারণ ট্রেন চলে এসছে আমাদের প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে আমরা এসেছি আর দেখছি ট্রেন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তো দৌড়ে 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 চলে যাচ্ছি ট্রেন ধরতে।
তো কোনো ব্যাপার না, ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল না, তো এই হচ্ছে আমাদের ট্রেন।
হ্যাঁ
তো গিয়ে ঘ্যাপাক করে উঠে পড়লাম, উঠে বেশি আর দেরি করলাম না।
এই যে যেই ট্রেনটা দেখা যাচ্ছে দেখতে পেয়েছো, এই ট্রেনটাতেই আমরা উঠবো।
এই ট্রেনটা চলে যাচ্ছে, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, কথা পরে হবে, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ। তো এই দেখছি ট্রেনে উঠে গেছি, সাবাস। আর তুমি এটা কি লজ্জাও লাগে না?
আর ট্রেনে উঠে আমরা কিনে নিয়েছি হচ্ছে কি যেন একটা পাস্তা,
পাস্তা না গাইজ, এটা পাঁপড়, পাস্তা পাঁপড়।
পাস্তা পাঁপড় বলে এটা, না ওটা পাস্তা বলে, পাস্তা না দোকানদার মানে না বিক্রি করে যারা পাস্তাই বলে।
তো পাঁপড় তো জিনিসটা না, পাস্তা বলে লোক কি করে বুঝবে যে পাস্তা? পাস্তা অন্য জিনিস।
এই বেশি বকবক না করে ভিডিওটা শেষ করো।
এই যাই হোক, এখন এখন পাস্তা নিয়ে এসে মারামারি হবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও কেমন লাগলো টাটা।
তো চলো টাটা।